অ্যান্ড্রয়েড টিভি বক্সের মূল কাজ হলো আপনার বাসায় পড়ে থাকা non smart T V, basic T V, L C D, L E D বা বাক্স টিভি যে টিভিগুলো আছে, এইসব টিভিকে ওয়াইফাই কানেকশনের মাধ্যমে এই বক্সের মাধ্যমে অ্যান্ড্রয়েড করা যাবে।
হুম হুম
হলো audio mix, audio mix T V stick বর্তমানে এমআই এর সাথে কম্পেয়ার করা যায় এই অডিও মিক্স।
audio mix.
আমাদের কাছ থেকে এই বক্সগুলো নিলে আমাদের নিজস্ব কিছু আইপি সার্ভার আছে, যে সার্ভারগুলো আমরা এটাতে সেট আপ করে দিলে আপনার এক হাজার প্লাস ডিসেস চ্যানেল দেখা যাবে। ছয় মাসের একদিন আগেও যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি নষ্ট বক্স রেখে নতুন আরেকটা নিয়ে যাবেন, মিকমের সাথে শুধুমাত্র ফ্রি থাকবে। যারা মিকম বক্স নেবেন, হ্যাঁ দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, প্লাস এরকম একটা মাউস ফ্রি থাকবে।
আচ্ছা, একটা মিকম বক্স কিনলে সাথে একটা এটা ফ্রি পাবেন। এটা কিন্তু
আপনি চাইলে এটা নেক্সট মানে একটার পর একটা চেঞ্জ করতে পারবেন। যেমন দীপ্তি চলতেছে, নেক্সট নেক্সট channel দিলাম হলো চ্যানেল I চলে আসছে, channel nine, T X twenty, হ্যাঁ টিএক্স টোয়েন্টি এটা নতুন ভার্সন।
next channel nine, channel nine পরে T X twenty. আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও কিন্তু চলে আসলাম টিভি বক্সের কালেকশন নিয়ে, অ্যান্ড্রয়েড টিভি বক্সের কালেকশন নিয়ে। যারা মানে নর্মাল টিভিকে স্মার্ট করতে চাচ্ছেন তাদের জন্য হবে আজকের ভিডিও স্পেশাল। আর আজকে আমি চলে আসি আপনারা আমার সুপরিচিত একটা মার্কেট, সুপরিচিত একটা শপ, Sheba Electronics B D. Sheba Electronics B D থেকে আমার সঙ্গে আছে সিরাজুল ইসলাম ভাই। সিরাজুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাইয়া আজকে তো আমাদেরকে দেখাবেন আপনি অ্যান্ড্রয়েড টিভি বক্স, যেগুলো মূলত আনস্মার্ট বা নন স্মার্ট টিভিগুলোকে স্মার্ট করার জন্য বা ইউটিউব ফেসবুক দেখার জন্য বা যেটি বক্সগুলো লাগে, আপনাদের বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি রয়েছে। এরকম টিভিগুলো যারা দেখতে যাচ্ছে, মানে এটা স্মার্ট টিভি, যাদের বাসায় নন স্মার্ট টিভি আছে এরকম টিভি চ্যানেল দেখতে পারবে, ইউটিউব দেখতে পারবে, তাদের জন্য স্পেশালি এই বক্সগুলো প্রয়োজন। স্পেশালি আজকে যেহেতু বছর শুরু বা নতুন বছর, তো স্পেশালি কি রাখছেন এবার গিফট হিসাবে?
আজকের ভিডিওতে দুই হাজার পঁচিশের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। আশা করি নতুন বছর উপলক্ষে দিনকাল সবকিছু ভালো কাটুক, এটাই আশা করি বা কামনা করি।
ভালো কাটবে, ভালো কাটুক, আমরা সেই কামনা করি।
তো আজকের ভিডিওতে আমরা যে প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি এটা হলো Android T V box.
X
Android T V বক্সের মূল কাজ হলো আপনার বাসায় পড়ে থাকা non smart T V, basic T V, L C D, L E D বা বাক্স টিভি যে টিভিগুলো আছে, এইসব টিভিকে ওয়াইফাই কানেকশনের মাধ্যমে এই বক্সের মাধ্যমে অ্যান্ড্রয়েড করা যাবে।
হুম হুম
আর অ্যান্ড্রয়েড করলে আপনার বর্তমানে যে গুগল টিভি বলেন, অ্যান্ড্রয়েড টিভি বলেন, সবগুলো টিভির মতোই আপনার ওই বেসিক টিভিকেও স্মার্ট করে ইউটিউব দেখতে পারবেন, নেটফ্লিক্স দেখতে পারবেন, পাশাপাশি ডিশ চ্যানেল দেখতে পারবেন।
অ্যান্ড্রয়েড করা যাবে। আচ্ছা,
যেটা আমাদের কাছ থেকে এই বক্সগুলো নিলে আমাদের নিজস্ব কিছু আইপি সার্ভার আছে, যে সার্ভারগুলো আমরা এটাতে সেট আপ করে দিলে আপনার এক হাজার প্লাস ডিশের চ্যানেল দেখা যাবে।
এক হাজার প্লাস মানে আঠারোশো চারটা চ্যানেল মোটামুটি আছে।
জি জি, অর্থাৎ এই বক্সের মাধ্যমে কিন্তু আপনি এক বক্স দিয়ে একের অধিক কাজ করতে পারতেছেন। যেমন আপনার টিভিটাকে স্মার্ট অ্যান্ড্রয়েড করতে পারতেছেন, ইউটিউব নেটফ্লিক্স তো দেখতে পারবেনই, পাশাপাশি সফটওয়্যারের মাধ্যমে ডিশ চ্যানেল দেখতে পারতেছেন, আর প্লে স্টোর থেকে আপনার যে কোনো প্রয়োজনীয় অ্যাপসগুলো ডাউনলোড করতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও অনেকে ওটিটি প্লে যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলো ইউজ করতে পারবেন, হইচই, চরকি, অ্যামাজন প্রাইম সব কিছু কিন্তু এভরিথিং এটাতে ইউজ করা যাবে। তো যাদের প্রয়োজন আমাদের এইখান থেকে এই বক্সগুলো নিতে পারবেন।
ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
আর এই বক্সগুলোর কিন্তু বিভিন্ন মডেল হয়, তো মডেল বর্তমানে যদি গোনা যায় চল্লিশ পঞ্চাশটা মডেল হবে। এর ভিতর থেকে আমরা তো দীর্ঘ চার পাঁচ বছর ধরে এটা বিক্রি করে আসতে। অলরেডি এই কয়েক বছরের এক্সপিরিয়েন্স থেকে আপনাদের চেষ্টা করি যে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার। তো সেইখান থেকে যে প্রোডাক্টগুলো আজকের কালেকশনে রাখছি ইনশাল্লাহ নিলে প্রতিটা প্রোডাক্টে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকছেই। এছাড়াও আপনার যা যা বললাম সব কিছুই পাবেন। যারা আমাদের শপের আসতে যাচ্ছেন শপে এসে সরাসরি দেখে নিতে পারবেন বা হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি কুরিয়ারেও নিতে পারবেন।
এগুলো আমরা দেখবো, জানবো প্রাইস বিস্তারিত। তো শুরুতে আমরা কি দেখবো?
আজকে শুরুতে দিব, যেহেতু নতুন বছরের নতুন ভিডিও দিচ্ছি, তো এই নতুন বছরের উপলক্ষে যদি আপনাদের কিছু সম্মানী বা গিফট বা ডিসকাউন্ট যদি না দেয় তাহলে কিন্তু হয় না।
হয় না।
তো এইখান থেকেই আজকের ভিডিওতে আমরা ডিসকাউন্ট দিব কিছু বক্সে, আবার কিছু বক্সের সাথে গিফট দিব। সেটা ভিডিওর মাঝখানে কিন্তু আপনার প্রত্যেকটার মডেলের সাথে, জি জি প্রতিটা বক্সের সাথে কি কি থাকছে বা কোনটা প্রাইস ডিসকাউন্ট রয়েছে আপনারা জানতে পারবেন, ভিডিওটা দেখতে থাকেন।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে কিন্তু আপনাদের, ঠিক আছে? ও ঠিক আছে,
তো আজকের ভিডিওতে প্রথমে গিফট দিয়েই শুরু করি, প্রাইস পরে ডিসকাউন্ট দিচ্ছি।
গিফট দিয়ে শুরু করবো।
তো এখন যেটা দেখাচ্ছি এটা হলো মিকমের অ্যান্ড্রয়েড টিভি বক্স।
ওকে, আচ্ছা,
মিকম বক্সের সাথে কিন্তু আপনারা প্রথম থেকেই পরিচিত, কারণ এই বক্সটা বাংলাদেশের একমাত্র অফিসিয়াল প্রোডাক্ট, যে প্রোডাক্টটা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে।
ছয় মাস।
আর জি এখন পর্যন্ত কোনো প্রোডাক্ট কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি না, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দেয়, যে সার্ভিস ওয়ারেন্টি কোনো কার্যকর না, যেটা আপনার নিজের টাকা দিয়ে সার্ভিস করাইতে হয়।
আচ্ছা আচ্ছা
আর এটা সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের একদিন আগেও যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি নষ্ট বক্স রেখে নতুন আরেকটা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রুফ স্বরূপ আছে হচ্ছে গ্যারান্টি কার্ড, অর্থাৎ কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি কার্ড আছে, যেটা আপনার ডকুমেন্ট স্বরূপ রেখে দিবেন।
এটা গ্যারান্টি কার্ড।
পরবর্তীতে সমস্যা হলে আপনি কিন্তু সরাসরি আমাকে এসে ধরতে পারবেন যে গ্যারান্টি কার্ড আছে, হ্যাঁ
আচ্ছা, এখানে ডেট, কাস্টমার নাম, অ্যাড্রেস, কল মানে ফোন নাম্বার, সিরিয়াল নাম্বার, ডিলারের নাম সহ থাকবে কিন্তু।
সব কিছু থাকবে, আপনি সরাসরি এসে ধরতে পারবেন যে আপনি গ্যারান্টির মধ্যে থাকলে অবশ্যই দিতে বাধ্য থাকবো আমরা।
ইয়েস,
তো সেই ক্ষেত্রে এটার যে প্রোডাক্টটা দেখলেন মিকম, মিকমের মডেলটা হলো M C one zero two.
মিকম। আচ্ছা,
এটাই একমাত্র বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট। এর বাইরে যা আছে সব হচ্ছে আনঅফিসিয়াল, এর বাইরে যা আছে সব হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি দিবে যে বিক্রি করবে তার নিজের থেকে। মিকমের এই বক্সটা যদি আপনারা মনে করেন যে একটা বক্স কিনবো, বাজেটের সমস্যা নাই, লং টাইম ইউজ করবো, অন্তত তিন চার বছর ইউজ করবো, সেরকম একটা বক্স চাই, তাহলে আমি নির্দ্বিধায় আপনাদের সাজেস্ট করবো হলো মিকমটা। তো এটা নিলে আপনি আশা করি প্রাইস রেঞ্জ যেটাই হোক আপনি ঠকবেন না, কারণ জিনিসের সাথে আপনার যে মান, এই মানটা অবশ্যই দরকার।
মিকম।
তো আপনার টাকা দিয়ে মনে করেন জিনিস কিনতেছেন, পরবর্তীতে দেখা গেল যে এক মাস পরে যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার মানে মনের মধ্যে একটা অন্যরকম ফিল আসবে যে টাকা টাকাও গেল প্রোডাক্টটাও গেল।
আচ্ছা,
কিন্তু আপনি টাকা দিয়ে একটা জিনিস কিনছেন, যদি পাঁচ বছর ইউজ করেন তাহলে কিন্তু মনকে সান্ত্বনা দিতে পারবেন যে একটা জিনিস কিনছি টাকা দিয়ে আমি ইউজ করতে পারছি মন মতো।
প্রোডাক্টটাও গেল। ইয়েস,
এটার যে মিকমের যে প্রাইসটা, এটার প্রাইস রেগুলার কিন্তু সাতত্রিশশো টাকা।
ওকে,
হ্যাঁ রেগুলার প্রাইস সাতত্রিশশো টাকা, সেখান থেকে আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা রেগুলার প্রাইস। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
পঁয়ত্রিশশো টাকার সাথে আমরা নতুন বছরে গিফট দিচ্ছি হলো একটা এইচপি, খুব ভালো মানের একটা এইচপি ওয়্যারলেস মাউস, যেটা দেখতেছেন এই যে এইচপি ওয়্যারলেস মাউস, এটা মিকমের সাথে শুধুমাত্র ফ্রি থাকবে।
আচ্ছা, ওয়্যারলেস মাউস। আচ্ছা আচ্ছা, মাউস।
যারা মিকম বক্স নেবেন, হ্যাঁ দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, প্লাস এরকম একটা মাউস ফ্রি থাকবে।
আচ্ছা, একটা মিকম বক্স কিনলে সাথে একটা এটা ফ্রি পাবেন। এটা কিন্তু ওকে, ঠিক আছে। এটা কিন্তু কাজ করতে পারবেন, টিভির সাথে আপনি কানেক্ট করে চালাতে পারবেন, ঠিক আছে,
হুম, এই অফারটা কিন্তু জানুয়ারি মাস পর্যন্ত থাকবে নতুন বছর উপলক্ষে।
সীমাবদ্ধ। আচ্ছা ঠিক আছে, এরপরে আছে
এটা হচ্ছে মিকম দেখলেন, এরপরে যে প্রোডাক্টগুলো আছে নন ভয়েস ভয়েস সবগুলোই আছে। যেহেতু আজকে ভয়েস থেকে শুরু করছি ভয়েসগুলোই দেখাই। এটা হলো জি বক্স, জি বক্সের এটা আপনার নিউ একটা মডেল, নতুন আসছে এই মডেলটা, কিউ ফাইভ কোয়ালিটির হবে।
আচ্ছা জি বক্স
এটার রেগুলার প্রাইস হলো বত্রিশশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে দাম রাখতেছি আমরা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এক মাসের রিপ্লেস গ্যারান্টি আছে, টিভি চ্যানেল ফ্রি আছে। তো টিভি চ্যানেল কিন্তু প্রত্যেকটা বক্সের সাথেই আমাদের ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে, মানে এইভাবে টিভির চ্যানেলগুলো দেখতে পারবেন আপনি এখানে।
হ্যাঁ, দেখতে পারবেন, মানে আমি সরাসরি দেখিয়ে দেই। এখানে যে সফটওয়্যারটা থাকবে টেলিভিজো, ঠিক আছে, এই সফটওয়্যার কিন্তু এখন পর্যন্ত কেউ দিতে পারে না, কারণ এটা আপনার পেইড করা একটা সার্ভার, যেখানে দিতে হলে অবশ্যই টাকা খরচ করে দিতে হবে, যার কারণে অনেকে এই সফটওয়্যারটা দিতে পারে না।
আচ্ছা
যেমন এটার মধ্যে সব ফোল্ডার আকারে ভাগ করা আছে, বাংলাদেশ, ইন্ডিয়ান বা খেলার চ্যানেলগুলো দেখলে খেলার চ্যানেল, যেমন বাংলাদেশের মধ্যে গেলে বাংলাদেশি চ্যানেলগুলো দেখতে পারবেন।
আচ্ছা, এখানে ছয়শো প্লাস একশো প্লাস বাংলাদেশের চ্যানেল রয়েছে কিন্তু।
হুম হুম যে এখানে আপনার বাংলাদেশের যে চ্যানেলগুলো, যেমন দীপ্ত চ্যানেল অনেকে পছন্দ করেন, দীপ্ত চ্যানেলটা আমি প্লে করলাম, চলে আসছে দেওয়া মাত্র। স্ক্রিন বড় করলে স্ক্রিন বড় হয়ে যাবে। আরেকটা সবচেয়ে বড় সুবিধা হলো আপনি চাইলে এটা নেক্সট, মানে একটার পর একটা চেঞ্জ করতে পারবেন। যেমন দীপ্তি চলতেছে, নেক্সট নেক্সট channel দিলাম হলো চ্যানেল I চলে আসছে, চ্যানেল নাইন।
Next channel nine, channel nine. আচ্ছা আচ্ছা
তো এরকম কিন্তু চেঞ্জ করে যাদের ইন্ডিয়ান চ্যানেল পছন্দ তারা কিন্তু ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখতে পারবেন।
আচ্ছা, এটা বর্তমান সামনে তো বিপিএল বা বিপিএল শুরু হয়েছে, বিপিএল খেলা দেখতে যাচ্ছেন, অবশ্যই দেখা যাবে তো
মানে খেলার কথা বলতে গেলে আপনার একদম বাফারলেস খেলা দেখতে পারবেন, লাইভ বিপিএল খেলা।
বিপিএল খেলা।
হ্যাঁ, এই যে স্টার জলসা জি বাংলা কিন্তু এখানে চলে আসছে। আর বিপিএল খেলা কিভাবে দেখবেন সেটাও দেখিয়ে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন বিপিএলটাই সামনে আসতেছে। তাই এই যে স্পোর্টস ক্রিকেট, স্পোর্টস ক্রিকেটে গেলে কিন্তু আপনার টি স্পোর্টস থেকে শুরু করে সব ধরনের পৃথিবীতে যত খেলার চ্যানেল আছে এই ফোল্ডারে গেলে আপনি পেয়ে যাবেন একদম ফ্রিতে।
স্পোর্টস ক্রিকেট। আচ্ছা, টি স্পোর্টস খেলার চ্যানেল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বাফারলেস খেলাগুলো দেখতে পারবেন এই বক্সের মাধ্যমে।
দেখতে পারবেন। আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার মাসে মাসে কিন্তু ডিল ডিশ বিলটাও বেঁচে যাচ্ছে।
ডিলস বিল বেঁচে যাবে, পাশাপাশি দামটা কিন্তু কমে পাচ্ছেন মূলত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সবসময় আমরা চেষ্টা করি কাস্টমারকে একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেওয়ার। এরপরে দেখাবো হলো জাতীয় একটা প্রোডাক্ট, এটা হলো T X ten pro.
আচ্ছা ঠিক আছে,
T X ten pro বর্তমানে মানে কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেশি কিছু সুবিধা দিচ্ছে।
T X ten pro. আচ্ছা আচ্ছা
এটাতে আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি রম আছে, অ্যান্ড্রয়েড ভার্সন আছে আপনার থার্টিন, এক মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি আছে, টিভি চ্যানেল ফ্রি আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা দিয়ে কিন্তু আপনি স্মার্ট করতে পারছেন, ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো এইখানে আরেকটা কথা বলি, যেটা হলো বর্তমানে দেখা যাচ্ছে যে কিছু কিছু মানে সাইটে, ফেসবুকে বলেন যে কোনো সাইটে আপনার প্রোডাক্ট দেখা যাচ্ছে এক প্রোডাক্ট দিয়ে আপনার দাম কমায় দিচ্ছে, যে একই প্রোডাক্ট যেমন এই টিএক্স টেন প্রোটা, এটা আপনার সরাসরি ফেসবুকে প্রাইস দিচ্ছে হলো সতেরোশো আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে দেখাচ্ছে একটা, দিচ্ছে কিন্তু একটা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে আর একটা।
আপনাকে অরিজিনাল এটাই দেখাবে ভিডিওতে। যেমন আমাদের ভিডিওগুলো অনেকে কাট করে দেখায়, তারপর প্রোডাক্টগুলো করে কি দেয় ওদের মতো করে নর্মাল বাজে একটা প্রোডাক্ট।
হুম হুম জি জি
মানে এই এই হ্যাসেলের শিকার কিন্তু আমি নিজে একদিন হয়েছিলাম।
অবশ্যই। তো এরকম আপনার প্রোডাক্টের শুধু চেহারা দেখতে একরকম হলেই যে আপনার কোয়ালিটি এক তা কিন্তু না, প্রোডাক্টের অবশ্যই আপনার কোয়ালিটিটা আগে যাচাই করবেন।
তা কিন্তু না। আচ্ছা,
হ্যাঁ জি জি তো সব কিছু মিলাইয়া এটার প্রাইস দিচ্ছে আমরা চব্বিশশো টাকা, এক মাসের রিপ্লেস গ্যারান্টি আছে।
কোয়ালিটি, গুণগত মান সব যাচাই করতে হবে। আচ্ছা, মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি।
এটা র্যাম রোম কত থাকবে? আর একশো আঠাশ জিবি। আচ্ছা ঠিক আছে।
জি তো এরপরে T X hundred pro, T X hundred pro এটা কিন্তু টিএক্স টেনের থেকে আরেকটু আপডেট।
T X hundred pro আর একটু আপডেট।
হ্যাঁ এটা আপনার ষোলো জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রম আছে। তো র্যাম রমটা আসলে আমি যেটা সত্য কথা বলি সবসময় ভিডিওতে, যে কাস্টমারকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, র্যাম রম যে আপনার ষোলো ষোলো জিবি দেওয়া আছে, যেমন আপনি যদি xiaomi বা মিকম নেন, এটাতে কিন্তু দুই জিবি আট জিবি বা দুই জিবি ষোলো জিবি, ওটার দাম পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা, সাতত্রিশশো টাকা।
আচ্ছা, স্টোরেজ আসলে হুম
তাহলে দুই জিবি র্যাম যদি আপনি ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কিনেন, সাতত্রিশশো টাকা দিয়ে কিনেন, তাহলে ষোলো জিবি র্যামের দাম কত হওয়া দরকার, এটা আপনার নিজের বিবেক দিয়ে একটু ডিসকাস করে নেবেন।
তো অনেক বেশি, আট দশ হাজার টাকার নিচে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওটা আপনি নিজের বিবেক দিয়ে আর কি বুঝে নেবেন আর কি। তো টিএক্স হান্ড্রেড প্রো এটার প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে দাম রাখতেছি মাত্র আঠাশশো টাকা।
ওকে, আঠাশশো টাকা।
হ্যাঁ যারা ডিসকাউন্ট নেবেন না তাদের কিন্তু রেগুলার প্রাইসে আমরা ওই যে ফ্রি চাইলে ফ্রি দিয়ে দিব, বা এই প্রাইসের মধ্যে আপনারা ফ্রি চাইলে ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফ্রি দিয়ে দেবেন
এটা ডিসকাউন্ট প্রাইস হলো আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। ওকে, কিউ ফাইভ সুন্দর, সাথে কিন্তু রিমোট থাকবে এগুলোর সাথে, রিমোট, চার্জার, যে পাওয়ার কেবল,
এরপরে আছে কিউ ফাইভ। হ্যাঁ খুবই ছোট একটা প্রোডাক্ট। হ্যাঁ এটা কানেক্ট করার জন্য আপনার সাথে আছে একটা H D M I cable, power adapter, remote.
Remote
এর বাইরে যদি আপনি কম্পিউটার মনিটর যেগুলোতে আপনার এইচডিএমআই নাই বা বাক্স টিভিতে যদি ইউজ করেন, তাহলে এবি কেবল কিন্তু আলাদা এটা সংযোজন করতে হয়, ওটা কিনতে হয়।
করতে হবে। আচ্ছা আচ্ছা,
তো কিউ ফাইভটা এটার ডিসকাউন্ট প্রাইস রাখতেছি আমরা মাত্র উনত্রিশশো টাকা, এক মাসের রিপ্লেস গ্যারান্টি।
উনত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে টিএক্স টোয়েন্টি।
টিএক্স টোয়েন্টি, হ্যাঁ টিএক্স টোয়েন্টি এটা নতুন ভার্সন, এর আগের একটা পুরান ভার্সন ছিল, তো ওটার পরেই কিন্তু এটা আসছে।
আচ্ছা,
এটা চেহারাটা দেখেন, টিএক্স টোয়েন্টি, এক মাসের রিপ্লেস গ্যারান্টি আছে, টিভি চ্যানেল ফ্রি আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। এরপরে D nine
এরপর আছে D nine. D nine এটা অনেক পুরানো একটা মডেল, পুরানো একটা কোম্পানি।
ওল্ড মডেল।
তো এই ডি নাইনটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, এক মাসের রিপ্লেস গ্যারান্টি আছে, টিভি চ্যানেল ফ্রি আছে। এটা লুকিংটা অসাধারণ আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে,
তো অনেকের ডিমান্ড থাকে যে আপনার বিভিন্ন সিসি ক্যামেরা বা বিভিন্ন প্রাইভেট সফটওয়্যারগুলো ইনস্টল করার, সেগুলোর ক্ষেত্রে কিন্তু এইগুলো বক্সে আপনি করতে পারবেন।
ইনস্টল করতে পারবেন। আচ্ছা আচ্ছা, টিএক্স থ্রি মিনি
হ্যাঁ এপিকে সব সফটওয়্যারগুলো আপনি ইনস্টল করতে পারবেন। এটা হলো টিএক্স থ্রি মিনি, দুই জিবি র্যাম আছে, ষোলো জিবি র্যাম আছে। এটার প্রাইস দিচ্ছে আমরা ডিসকাউন্ট দিই মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এরপরে এমএক্স কিউ প্রো।
এরপরে এমএক্স কিউ প্রো, এই এমএক্স কিউ প্রো অবশ্যই কেনার ক্ষেত্রে যদি আপনারা এই মডেলটা কিনেন, কারণ কম দামের মধ্যে এটা খুব ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট, লং ইউজ হয় করা যায়।
আচ্ছা
তো এই প্রোডাক্টটা আপনার আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি র্যাম আছে, এইট কে ফাইভ জি। তো এই প্রোডাক্টটা আপনার ভেরিয়েন্ট অন্তত চার পাঁচটা মডেল আছে, চার পাঁচটা একই প্রোডাক্টের ভেরিয়েন্ট মার্কেটে আছে।
আচ্ছা,
এখন আপনি কোনটা রেখে কোনটা কিনবেন, এটা যদি আপনি আমার উপরে না ছেড়ে দেন তাহলে কিন্তু আপনাকে আমি যেটাই দিব ওটাই অরিজিনাল বললে আপনি কিন্তু বিশ্বাস করতে হবে।
হ্যাঁ,
তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে যেখান থেকে কিনেন এই যাচাই বাছাই করে নিয়েন। আর অবশ্যই আমাদের এখান থেকে যে প্রোডাক্টগুলো কিনলে আরেকটা সুবিধা দেই, যে ফ্যাসিলিটিটা, সেটা হলো সাপোজ আপনি এই এম এক্স কিউটা কিনছেন, কেনার পরে দুই দিন ইউজ করছেন, দুই দিন ইউজ করলে কিন্তু আপনি জেনে যাবেন যে প্রোডাক্টটা কীরকম পারফরমেন্স।
আচ্ছা আচ্ছা,
তো পারফরমেন্স বুঝে আপনি চাইলেই কিন্তু আপনার যদি মন মতো না হয় তাহলে এটা নিয়ে এসে আপনার ব্র্যান্ড চেঞ্জ করে কিন্তু অন্য ব্র্যান্ডেরটাও নিতে পারবেন।
পারফরমেন্স দিচ্ছে।
এটা দুই তিন দিনের একটা আপনার এক্সচেঞ্জ অপশন রাখতেছি আমরা।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই এক্সচেঞ্জ অপশন আছে কিন্তু।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা আঠারোশো টাকা ডিসকাউন্ট price, M X Q pro.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, M X Q pro, okay, T X nine pro
এরপরে T X nine pro, হ্যাঁ টিএক্স নাইন প্রো আছে, এটার এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা, এক মাসের replace guarantee, T V channel free আছে।
আচ্ছা ঠিক,
এখন দেখতেছেন হলো টিভি স্টিক।
ওকে ঠিক আছে।
টিভি stick আমার কাছে দুইটা মডেল আছে।
TV stick,
আর টিভি স্টিকের মধ্যে আপনার এটা হলো নন ভয়েস আর এইটা হলো ভয়েস।
আচ্ছা, ভয়েস কন্ট্রোল,
তো নন ভয়েসের দাম রাখতেছি আমরা মাত্র আঠারোশো টাকা, যেটা ভয়েস এটার প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা ছাব্বিশশো টাকা।
অর্থাৎ ভয়েস কন্ট্রোল এই প্রোডাক্টটা আপনার স্টিকের মধ্যে আমি যদি বলি তাহলে নাম হলো audio mix, audio mix T V stick.
Audio mix
বর্তমানে এমআই এর সাথে কম্পেয়ার করা যায় এই অডিও মিক্স। তো এটার প্রাইস আমরা রাখতেছি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। এই তো মোটামুটি টিভি বক্সের কালেকশন। তো আরও অনেক টিভি বক্সের কালেকশন তো নিতে পারবেন, এখানে অনেক টিভি আছে, টিভি নিতে পারবেন। যারা এগুলো পারচেস করে ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন।
যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, এসে দেখে শুনে বুঝে একটা প্রোডাক্ট নেবেন, তাদের জন্য আমাদের শপের ঠিকানা হলো Uttara Azampur Bus Stand, সাত নম্বর সেক্টর, রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নম্বর দোকান, Sheba Electronics বিডি।
আচ্ছা
এছাড়া ঢাকা সিটির মধ্যে বা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তরে এই প্রোডাক্টগুলো কুরিয়ারে হোম ডেলিভারি দেওয়া হয়। আর হোম ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আপনারা যে প্রসেসটা, অর্ডার প্রসেসটা, আপনারা ফোন দিয়ে বা আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে সরাসরি ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
আচ্ছা
দেখে আপনার যে মডেলটা নেবেন, মডেল কনফার্ম করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন। আর আমাদের প্রথমে একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ বাবদ অ্যাডভান্স করতে হয়। তো এটা অ্যাডভান্স করার কারণ হলো আপনার জাস্ট বুকিং মানিটা আমরা অ্যাডভান্স করে নিলাম, না হলে আপনার প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে গেলে কিন্তু অনেক সময় রিসিভ করে না, মানে পরবর্তীতে হ্যাঁ কাস্টমার আর রিসিভ করে না, পরবর্তীতে ফোন দিয়ে পাওয়া যায় না, দেখা যায় যে দেশের বাইরে চলে যায় একদিনের মধ্যে।
আচ্ছা ঠিক, রিসিভ করে না বা একটা আগ্রহ দেখায় না।
তো এরকম অনেক কাহিনী ঘটে, যার কারণে এই বুকিং কনফার্ম করার জন্য আপনার একশো পঞ্চাশ টাকা আমরা নিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, ও তো অবশ্যই আপনি নিতে পারেন এগুলো নিয়ে। কিন্তু আপনি চাইলে এইভাবে টিভিগুলোর চ্যানেল দেখতে পারেন। বর্তমান সময় বিপিএল সময়, বিপিএল আসে, বিপিএল তো বাংলাদেশের বড় একটা ইভেন্ট, বুঝতে পারছেন, টিভি দেখতে পারবেন। তো ভাইয়া ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।